আপনার কোনো ফেসবুক আইডিতে যদি আপনার কোনো জিমেল অ্যাড হয়ে যায় বা অ্যাড করে থাকেন, তাহলে আপনি চাচ্ছেন যেখানে ওখান থেকে আপনার ফেসবুক আইডি থেকে আপনার নাম্বারটা রেখে জিমেলটা লগ আউট করে দিতেন, ঠিক আছে, বা ডিলিট করে দিতেন। তো সেটা কিন্তু অনেকে জানে যে কীভাবে করতে হয় বা অনেকে জানে না, সেটিংসটাই খুঁজে পায় না। তো আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে সেই সেটিংসটা বা অর্থাৎ সেই জিমেলটা ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো সেজন্য সেই জন্য আপনারা চলে আসবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, তারপর থ্রি লাইনে একটা ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন সেটিংস বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন যে ব্যাটার যে ওয়েবসাইটটি আছে, ঠিক আছে, নিচে কোনো অপশন পাবেন না, ঘোরাঘুরির কোনো প্রয়োজন নেই। উপরে সবার প্রথমে যে অপশনটা থাকবে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন পাবেন, ওখানে একটা ক্লিক করে দিবেন। ওখানে একটা ক্লিক করার পরে আপনার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই জায়গায় চলে আসবে, আপনার জন্ম তারিখ, মেল, ফোন নাম্বার, ঠিক আছে। তো আপনার মেলটার উপরে একটা ক্লিক করে দিবেন, তারপরে অ্যাড মেল একটা ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পারবেন ডিলেট মেল। তো ডিলেট আসার পরে ডিলেটে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি চাবে, তো পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করলেই আপনার জিমেলটা এখান থেকে ডিলেট হয়ে যাবে। তো এখান থেকে যদি জিমেলটা ডিলেট না হয় তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আমি ভিডিওটা লম্বা করবো না, আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে করবেন। তো সেই জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোমে গিয়ে আপনার আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন, আর লগ ইন করার পরে সেম সেটিংসটাতে এসে আপনারা ওখান থেকে ডিলিট করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ডিলিট হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা ডিলিট করতে পারছেন কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ডিলিট না হয়ে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি গুগল ক্রোমে গিয়ে ডিলিট দেন, আমি সফটওয়্যার থেকে যেভাবে দেখাচ্ছি, আপনারা যদি গুগল ক্রোমে গিয়ে সেমভাবে ডিলিট দেন তাহলে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনার যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখা।